তোমরা যদি টেহা না দেন, মোর বিপদ হয়া যাবে, মোর বেটির বিয়ে ভাঙি যাবে। তোমরা এই গ্রামের মাতবর, তোমার কাছে টেহা না থাকে, তোমার পাও দুকেন ধরি কইছং মাতবর সাহেব।
আরে না না, পাও ধরা লাগবেন না।
মোক দেও 20টি হাজার
পাও ধরা লাগবেন না, দেখি আমি কি করা যায় একটা। এ হাইবর, এ মাসে কত টাকা ইন্টারেস্ট উঠছে?
হাজী সাহেব খায় সুদ, কবাই নে দেখ ইন্টারেস্ট, ইন্টারেস্ট। ও হাজী সাহেব, এ মাসে তো মাত্র তিনজন টেহা দিছে, এলাও 17 জন বাকি আছে।
মাসের আজকে 5 তারিখ, মাত্র টাকা দিছে তিনজনে, আরো 17 জন বাকি। 1 তারিখ পইলে তো তোর বেতনের টাকা তুই ঠিকই নেস, এইভাবে কি মোর ব্যবসা চলবে?
খান লাভ, কন ইন্টারেস্ট। মানুষক যে টেহা দিছেন, এই টেহা তুলবার গেলে সয়ে নিতে হবে, বোঝেন নাই? এই অত অধৈর্য হইলে হবার নাই। এই টেহার কোনো বিচার সালিশ নাই। না, মাইনষে না দিলে তা কি মাথার ডাঙে নেই? আর তে মোর টেহা মুই বুঝি নিবেন না, মোর বউ ছোয়া আছে না, সারাদিন তো তোমার টিকের পাছে পাছে ঘুরি বেড়াং, সারাদিন মোর যায়, তা মোর বেতন মুই বুঝি নিবেন ওতে কি করি? মাইনষে এখন দিবে, যখন দিবে আস্তে আস্তে নেওয়া নাগবে।
তোর বউ ছোয়া আছে, তোর টাকা তুই বেতনের থাকি তুলি নেস, তাহলে মোর ইন্টারেস্ট তুই তুলি দিবেন নয়?
আরে তোমার ইন্টারেস্ট তো মুই তুলি দিবে চাইছং, তা মুই মাইনষে যে মোক ডেট দিবে নে, ওই ডেট অনুযায়ী টেহাটা নেওয়া নাগবে না? ডেট না, তোমার সাথে যা মুই কি মারামারি করি তোমার জন্যে? আর এই টেহার মারামারি করলে যদি বিচার দেয়, তাহলে দোষ তো সব মোরে হবে, তোমার তো আর হবার নয়। তোমরা তো কি সুন্দর হাজী সাহেব, মোর হাত দিয়ে কি সুন্দর শোকে খান।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হাজী সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাজী সাহেব, একটা কথা কওয়ার জন্য তোমার এটে আসনু, বুঝছেন?
কি কথা?
কথা হইলো কি, মোর ওই যে ছোট বেটি গুনা আছে না, পারুল, ওই পারুলের বিয়ে ঠিক করছং, বুঝছেন?
হ্যাঁ।
তা 1 লাখ টেহা ডিমান্ড, 70,000 টেহা কোনো রকম করিয়ে ম্যানেজ করছং। আর মোর ননন্দের ভাতা তাই 10টা হাজার টেহা দিবে, এই হলো 80,000 টেহা। আর 20টি হাজার টেহা নাগে। গেরামটা মুড়েই খুঁজনু হাজী সাহেব, একটা টেহা পানুং নে।
তাহলে আমি কি করবো?
তোমার এটে আসনু কিসের জন্য জানেন? তোমরা যদি 20টি হাজার টেহা দিলেন হয়, তাহলে মুই মোর বেটির বিয়ে বেড়াইলে মুই সাপের খালত হাত দেং, বাঘের খালত হাত দেং, মুই তোমাক আনি টেহাটা দিনুং হয়, বুঝছেন? 20টি হাজার টেহা দিয়ে মোর উপকারটা করো হাজী সাহেব, মোর এই উপকারটা করো। তোমরা ছাড়া আর কাইঙ্গো নাই, কথা বুঝছেন? মুই তোমার এটে আসছং লাস্টে, তোমরা যদি টেহাটা না দেন, মোর বেটির বিয়ে হবার নয়। খুব কষ্ট করি বেটির বিয়েটা মুই জোড়াইছং। এটা তোমার কাছে অনুরোধ হাজী সাহেব, মোক 20টি হাজার টেহা দেও।
এমন সময় আসছেন, আমার কাছে তো টাকা পয়সা তেমন একটা নাই, যদি থাকতো তাহলে দিয়ে দিতাম।
হাজী সাহেব, এই কথা কন না হাজী সাহেব, তোমরা যদি টেহা না দেন, মোর বিপদ হয়া যাবে, মোর বেটির বিয়ে ভাঙি যাবে। তোমরা এই গ্রামের মাতবর, তোমার কাছে টেহা না থাকে, তোমার পাও দুকেন ধরি কইছং মাতবর সাহেব।
আরে না না, পাও ধরা লাগবেন না।
মোক দেও 20টি হাজার।
পাও ধরা লাগবেন না, দেখি আমি কি করা যায় একটা।